কাল গিয়েছিলাম সূর্য উদয়ের একটি ভিডিও ধারণ করার জন্য, কিন্তু সেটি পারিনি কারণ আমার লেন্সের ফ্লিকার আসছিল। সেজন্য ভাবলাম আজ শিশির বিন্দুর ভিডিও করব, তাই সকাল সকাল সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম।
তো আমরা আমাদের লোকেশনে চলে আসলাম। এখান থেকে কিছু
শিশিরের ভিডিও নেওয়া যায় ঘাস থেকে।
তো
শিশির বিন্দুর ভিডিও নেওয়া আজকে শেষ।
রেজাল্ট।